তো বন্ধুরা দেখো, আমি বলেছি না আমার রোজ দিন এখন ভিডিওতে আমার রোজ দিন ঠাকুর দর্শন দিয়ে আমি ভিডিওটা শুরু করব। তো আর দেখো হোলি, তো আগাম হোলির শুভেচ্ছা সবাইকে, কি সুন্দর কালারগুলো তাই না বলো? তো তোমরা তোমাদের হোলি খুব ভালো কাটুক। আর আমি একটু ভিডিও বানাচ্ছিলাম বলে তাই তোমাদেরকে বলছি হ্যাপি হোলি হ্যাপি হোলি কী যেন বলছি আর দেখাচ্ছি। তো তোমাদের ভালো, সবার ভালো হোলি কাটুক এই কামনা করি। আর দেখো এখানে ঘুগনি বানিয়ে নিয়েছি, তারপরে চলে এসেছি জামা কাপড়গুলো মেলতে ছাদে। আর রোদটা থাকে তো ছাদে জামা কাপড়গুলো মেললে তাড়াতাড়ি শুকনো হয়ে যায়, তাই এবারে আমি আবার দেখতেছি নিচে কলে জল আসছে নাকি। তো একটাই তো কাজ নয় বলো, কলে জলটাও ভরতে হবে, তাই সব দিকে <laughs> চোখ রাখছি। তো বলি জামা কাপড়গুলো আগে মেলে দিলে যাই হোক, তো ওয়েদারটা অতটা ঠিক ছিল না, ওই যে দেখা যাচ্ছে একটু বুঝতেই পারছো, তাই জন্য বলছি যে জামা কাপড়গুলো মেলে দিলে অন্তত যেটুকুন হাওয়ায় টানুক আর রোদ বেরিয়েছে যখন শুকনো হয়ে যাবে, তাই বলি তাড়াতাড়ি করে আগে জামা কাপড়গুলো মেলে দিই, তারপরে জল ভরবো আর বাদ বাকি কাজটা হবে। কিন্তু টিফিনটাও হয়ে গেছিলো আমার আগে, তারপরে জামা কাপড়গুলো মানে আমি করতে গেছি, ছাদে মেলতে গেছি। তো চলো তারপরে ফিরে আসছি। Hi friends, good morning, welcome to my channel Pompa Vlog's চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে শুক্রবার, তো শুক্রবারের ভিডিও এটা। তো কটা বাজে? তো শুক্রবার একটু একটু করে ক্যামেরা করেছিলাম, তো ক্যামেরার সামনে আসা হয়নি। এখন বাজে 8:40। তো চলো বন্ধুরা, তো সারাদিন সাথে থাকো, দেখতে থাকো কি করছি না করছি, অবশ্যই শেয়ার করব। তো চলো এখন রাখছি, পরে ফিরে আসছি। তো রান্না করতেছি বন্ধুরা, একটা রান্না করে দিই অন্তত ছেলে স্কুলে যাই, কারণ ছেলেকে ছেড়ে দিয়ে আসলে না 10টা 40, 45, 50, 11টা বেজে যায়। ওই জন্য বলি থাক, খাইনি এখনও, খাওয়া হয়নি কিছু, আর হোক তাও বানিয়ে নিই। আর কী করবো দেখি, একটু ভেন্ডি পোস্ত বানাবো আর একটু চিকেন বানাবো, আজকে আর কিছু করবো না। তো বন্ধুরা 11টা বাজে, তো কোনো রকম নাককে নিঃশ্বাসে খেলাম। এরকম খাওয়া না সত্যি, একটু ঘুগনি মুড়ি যে বসে বসে জুত করে খাবো সেটা আর কপালে নাই। কী করবো বলো, দেরি হয়ে গেছে, রান্না করতে হবে। আর দেখো এটা কি বানাবো বলো তো, তো অনেক দিনের ইচ্ছা একটু ভেন্ডি পোস্ত বানিয়ে খাবো, তো কালো জিরা দিলাম। ভেন্ডি সরষা বাটা খাই, তো পোস্ত দিয়ে খাই না, আমি একটু পোস্ত দিয়ে খাই, দেখি কেমন লাগে শুধু। তো দেখো বন্ধুরা হয়ে গেছে, একটু মিষ্টি দিয়ে দিয়েছি, দিয়ে চলো নামিয়ে নিই এখন। আর চিকেনটা দেখো, এই যে তেল হলুদ মাখি। তো বন্ধুরা দেখো আজকে কি রান্না করলাম, এখানে শাক ভাজা কলমি শাকের, এখানে ভেন্ডি পোস্ত চাটনিটা আছে এখনও, আর এখানে একটু ডাল আছে, এটা ঘুগনি আছে, সব একটু একটু পড়েই আছে। আর এখানে দেখো ছোট ছেলে তুলে রেখেছি ঝাল ছাড়া চিকেন।
আর দেখো আমাদের এখানে চিকেনটা দেখো এই যে বানিয়ে রেখেছি, তো আমি আর আমার বড় ছেলে খাবো। আর তো চলো এখন রাখছি, বাসন টাসন ধোয়া হয়ে গেছে, এখন ভিডিওটা এডিটিং করে ছাড়বো। জানো তো আজকে 12:45 বেজে গেছে, অনেক বেজে গেছে। তো রাখছি বন্ধুরা, পরে ফিরে আসছি। তোমাদের সঙ্গে কথা বলছি, ক্যামেরাটা অন করতেই ভুলে গেছি। তো শুভ দুপুর বন্ধুরা। তো দেখো স্কিনটা কেমন হয়ে গেছে, অনেক দিন থেকে কিছু মুখে, গরমকাল এসছে তো তাই জন্য কেমন হয়ে গেছে। তো চলো অনেক দিন থেকে একটু মুখের চর্চা করিনি, তাই জন্য এসছি। আর রাত্রেবেলা সত্যি হয় না, তো এখন এসছি দেখো কি করতে। তো একটু ছোলার বেসন নিয়েছি, একটু কাঁচা হলুদ নিয়েছি বেটে, আর হচ্ছে দুধের সর, মধু, আর হচ্ছে একটু গোলাপ জল। তো এগুলো নিয়ে চলো একটু লাগাই একটু স্কিনে, কারণ আমি ঘরোয়াই করি, নিজে যেটা জানি সেটাই করি। তো চলো লাগিয়ে নিই, তারপরে ফিরে আসি। তো বন্ধুরা দেখো ভুতুনি সেজে নিয়েছি, আর একটু ফ্যান চালিয়ে রেখেছি, তাই হয়তো শোনা যাচ্ছে না। তো ফ্যানে একটা টেনে নেবে, দিয়ে মুখটা ধুয়ে নেবো। তো মধু থাকলে টান টান করে। আর কি বলো তো, এই যে হলুদগুলো দেখেছো তো, হলুদগুলো শিল নোড়াতে তো লঙ্কা বেটেছিলাম বলে তো হলুদটাকে এমনি থেতো করে নিয়েছিলাম, তাই জন্য এরকম দেখো খসখস খসখসা ভাব। আর কি করি বলো। তো চলো বন্ধুরা, মুখটা কেমন লাগছে বলো তো, কত ফ্রেশ লাগছে, ভীষণ হালকা লাগছে যেন মুখটা। তো চলো এখন রাখছি, পরে ফিরে আসছি। তারপরে দেখো বিকালে পাসপোর্ট ফটো তুলতে যাচ্ছি, সেই দিদি নাম্বার ওয়ানে অডিশানে যাবো বলে। আর দেখো কি সুন্দর না বলো, এখানে হচ্ছে সূর্যমুখী ফুলের বাগান। তো দেখো আমি বাড়িতে বসেও ফুলের বাগান দেখাচ্ছি। সবাই কি সুন্দর বাড়ির মধ্যে চাষ করেছো, ফুল টুল লাগিয়েছো। আমার তো আর সে কপাল নেই, আমাদের এখানে মাটিটাও ভালো নেই, আর সত্যি কথা লাগানোর মতন জায়গা থেকেও পারি না লাগাতে। যাই হোক, তো তাই আমি একটু শেয়ার করছি। তো এটাই আমি যাইনি, তো আমার বর গিয়েছিল, তো তুলেছিল, তাই ভিডিওটা কি সুন্দর তাই দেখাচ্ছি আমি। আর দেখো মাঝে মাঝে না মানুষের এ দিয়ে রেখে দেয়। আর দেখো শিমুল ফুল, শিমুল ফুলের গাছটাও দেখাচ্ছি, কি সুন্দর তাই না বলো, দারুণ লাগছিল দেখতে, এত সুন্দর লাগছিল তাই বলি না। চলো আমার বন্ধুদেরকেও দেখাই, দারুণ লাগে না। চলো বন্ধুরা, আজকে ছোট্ট একটা ভিডিও এখানেই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ।